জীবনে কষ্ট দেওয়া মানুষগুলো খুব বেশি দূরের হয় না, একেবারে আপনার কাছের মানুষ আপনাকে কষ্ট দিবে, কারণ জানে তারা আপনার দুর্বল পয়েন্ট কোন জায়গায়, আপনি কিসে কষ্ট পেতে পারেন সেটা সে খুব ভালো করে জানে। আর তারা এমন একটা মুহূর্তে আপনাকে দাঁড় করিয়ে দেবে, না পারবেন আপনি কারো কাছে বলতে, না পারবেন নিজের কাছে সহ্য করে রাখতে। আমাদের কিছু জীবনে এরকম মানুষ থাকে না, যে মানুষগুলোকে আমরা নির্ভয়ে বিশ্বাস করে ফেলি, যে মানুষগুলোর কাছে আমরা সব কিছু মনের কথা বলে ফেলি, সেই মানুষটাই আমাদের সব কথা নিয়ে একটা সময় খুব করে আঘাত করে, যে আঘাতটা দূরের মানুষে করে না, খুব একবারে কাছের মানুষে একবার আঘাত করে। একটা কথা জীবনে মাথায় রাখবেন, আপনি যত উপরে উঠতে চাবেন, সফলতার মুখ দেখতে চাবেন, দূরের মানুষে আপনাকে বাহাবা দিবে, কিন্তু আপনার কাছের মানুষ আপনাকে মুখে মুখে ভালোবাসবে, কিন্তু পিছন থেকে আপনাকে ছুঁড়ে মারার চেষ্টা করবে, পিছন থেকে আপনাকে টেনে হিঁচড়ে কিভাবে নামানো যায় সেই প্ল্যান করবে। এই জন্যই আমি বলি, কষ্ট দূরের মানুষে কখনোই দেয় না, কাছের মানুষই কষ্ট দেয়। পাশের বাসার এক ছেলে মাস্টার্স পাশ করছে, অন্য পাশার পাশের বাসার মানুষ হিংসায় জ্বলে পড়ে ছাই হয়ে যাচ্ছে। এমনই হয়, পাশের বাসার একজনে ভালো একটা চাকরি নিছে কিংবা সফলতা প্রতিষ্ঠিত হতে যাচ্ছে, ঠিক তেমনই পাশের বাসার মানুষ কষ্ট পাবে, পাশের বাসার মানুষে জ্বলে পুড়ে প্রতিহিংসা তৈরি করে ফেলবে। একটা কথা জীবনে মাথায় রাখবেন, কষ্ট মানুষ দূরের মানুষ কখনোই দেয় না, কষ্ট দেয় আসলে খুব কাছের মানুষ। আর আমরা সেই মানুষগুলোকে চিনতে ভুল করি, সেই মানুষগুলোর কাছে আমরা মনের সব কথা শেয়ার করি, আর সেই কথাগুলো নিয়েই সে একটা সময় খুব করে আঘাত করে, আপনাকে এমন একটা জায়গায় থামিয়ে দেবে, আপনি না পারবেন বলতে, না পারবেন কারো কাছে, নিজের কাছে সহ্য করে রাখতে। একটা সময় আপনি দুঃখে দুঃখে শেষ হয়ে যাবেন। কথাটা মাথায় রেখে, কথাটা খারাপ শোনা গেলেও কথাটা সত্য।